হ্যাঁ, এবার বাড়িতে বসে পেয়ে যান আপনার বাইকের নাম্বার প্লেট। আর ছোটাছুটি করার প্রয়োজন নেই, আরটিও অফিসেও আপনাকে দৌড় লাগাতে হবে না। আপনার পুরাতন বাইক হোক বা নতুন বাইক হোক, যে কোনো বাইক বা বড় গাড়ির নাম্বার প্লেট আপনি বাড়িতে বসেই পেয়ে যাবেন। আপনার পুরাতন বাইক যদি রয়েছে এবং আপনার নাম্বার প্লেটটি কোনো কারণবশত নষ্ট হয়ে গেছে বা ভেঙে পড়ে গেছে, তার জন্য আপনাকে নাম্বার প্লেট কিন্তু লাগাতেই হবে। নাম্বার প্লেট খুবই প্রয়োজন, কিন্তু আপনি নাম্বার প্লেট লাগাতে গেলে প্রচুর ছোটাছুটি করতে হচ্ছে এবং খরচাও প্রচুর হয়ে যাচ্ছে। কোনো এজেন্টকে ধরলে তারা তো অনেক টাকাই খরচা বলছে। তো এখন কি করবেন, আপনাদের জন্য একটা সহজ উপায় আমি বের করে নিয়ে এসেছি, যেটা আপনি খুব কম খরচার মধ্যে আপনি বাড়িতে বসেই নাম্বার প্লেটটি আপনি নিজের হাতে পেয়ে যাবেন। নিজের ইচ্ছা মতন নাম্বার প্লেট বানাতে পারবেন এবং নিজের খুশি মতন কালারও চয়েস করতে পারবেন। তো এই ভিডিওর মধ্যে আমি সমস্ত কিছু বলবো, তাই আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি বাড়িতে বসে নাম্বার প্লেটটি আপনি নিজের হাতে পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি বলে দিচ্ছি, দেখুন আমার ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখছি, জাস্ট এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। আমি পিসি থেকে এটা দেখাচ্ছি, কিন্তু আপনি এটা আপনার নিজের মোবাইল থেকে, স্মার্টফোন থেকেও করতে পারবেন। তো আমি লিঙ্কে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আপনাকে কিন্তু দেখাবে। তো এটা আপনি দেখতে পাচ্ছেন অ্যামাজনের সাইট রয়েছে, এটা আপনি অ্যামাজন, ফ্লিপকার্ট যে কোনো সাইট থেকে অর্ডার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই সাইটের মধ্যে চলে এসেছি। এখানে আপনি ফার্স্টে যে নাম্বার প্লেটটা এখানে দেখতে পাচ্ছেন, একটা নাম্বার প্লেট রয়েছে। এছাড়া নানা রকম ডিজাইন রয়েছে, আপনি সেই ডিজাইনগুলো আপনি চয়েস করে নিতে পারেন। এখানে নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন আপনি। এবার ফার্স্টে যেটা আপনার করণীয়, আপনার বাইকের নাম্বারটা যদি পুরোটা যদি ভেঙে পড়ে যায়, সেক্ষেত্রে আপনাকে আপনার নাম্বারটি মনে রাখতে হবে। যদি নাম্বারটা আপনি ভুলে গেছেন তাহলে আপনাকে আপনার ব্লু বুক দেখে নাম্বারটা বের করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এই যে নাম্বারগুলো দেখাচ্ছে, এইভাবে আপনি এরকমভাবে আপনি পেয়ে যাবেন নাম্বার প্লেটটি। খুবই সহজ প্রসেস এটা, আপনি নিজে নিজে করে নিতে পারবেন এটা। তো জাস্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন সাইডে আপনি দেখতে পাচ্ছেন এখানে কাস্টমাইজ বলে একটা অপশন রয়েছে। সেই কাস্টমাইজ অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার বাইকের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে এন্টার করবেন। আপনার নাম্বারটা এন্টার করার পরে আপনি এখানে জাস্ট অ্যাড টু কার্ট করবেন। কাট করার পর আপনার এই প্রোডাক্টটি আপনার কার্টে চলে আসবে। তারপর আপনি এটাকে প্রসেস টু চেক আউট করবেন। চেক আউট করার পরে আপনাকে এখানে দেখাচ্ছে, দেখুন আপনাকে কিন্তু এখানে আপনার অ্যামাউন্টটা দেখাচ্ছে। এটা কি বলুন তো, মানে টাইম মতো এটা কমা বাড়া হয় দামটা, কখনো 99 থাকে। আমি যখন অর্ডারটা করেছিলাম 199 ছিল, এখন একটু দামটা বেড়ে আছে। তাই আপনারা যখন অর্ডার করবেন হয়তো দামটা একটু কমা বাড়া হতে পারে। তো এখানে আপনার অ্যাড্রেসটাও দেখে নেবেন। আপনি যদি আগে কোনোদিন অ্যামাজনে অর্ডার করে থাকেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট বা অ্যাড্রেস অ্যাড থাকবে, তাহলে কোনো অসুবিধা নেই। আর যদি আপনি নতুন করে করতে চান তাহলে আপনাকে জাস্ট এই অ্যাড্রেসটা ফিল করে নিতে হবে। আর এটা বলতে কি, এটা আপনার ক্যাশ অন ডেলিভারি হবে না, যেহেতু আপনি এটা আপনার নিজের নাম্বার দিয়ে করছেন, কারণ এটা ক্যান্সেলও হবে না এবং আপনার কোনো কারণে যদি আপনি ক্যান্সেল করেও দেন তাও আপনার টাকাটা রিফান্ড হবে না, কারণ আপনার নাম্বার দিয়ে প্লেটটা একবার রেডি হয়ে গেলে আপনাকে কিন্তু এটা নিতে হবে। তাই আপনি ভাবনা চিন্তা করে এটা অর্ডার করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার পেমেন্টটা করে দিলে কিন্তু আপনার অর্ডারটি সাকসেসফুল হয়ে যাবে। তারপরে আপনি এটা 3 থেকে 4 দিনের মধ্যে আপনার বাড়িতে পেয়ে যাবেন এবং যে কোনো মিস্ত্রিকে দিয়ে এটা আপনি লাগিয়ে নিতে পারবেন। আশা করছি খুব সহজে আপনি এটা বুঝতে পেরেছেন, আপনারা ট্রাই করে দেখতে পারেন।